নিজের পছন্দের মানুষটাকে বিয়ে করে আজও কথা শুনতে হয় পরিবারের সবার। আর গরিবের মেয়ে হলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। ওই যে প্রথমেই বললাম, গরিবের মেয়ে হলে অনেক কথা শুনতে হয়, বিশেষ করে শ্বশুর বাড়িতে। আর প্রিয়জনের জন্য এতটুকু ছাড় তো দিতেই হয়। প্রিয়জন বলতে ভালোবাসার মানুষটার হাত ধরে চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। শ্বশুরবাড়ির সবার অপছন্দের, মানে সবাই অপছন্দ করতো ওই স্থানটায়। একটা মেয়ে মানুষকে যদি তার শ্বশুর বাড়ির দেওর, ননদ, শ্বশুর শাশুড়ি কেউই পছন্দ না করে, তখন কতটা জ্বালাতন যে সহ্য করতে হয়, আসলে সেটা যে ওটার মুখোমুখি হয় সে ছাড়া একমাত্র কেউ বলতে পারবে না। সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও প্রিয় মানুষটার মুখটা দেখার জন্য ছটফট করতাম। একটা সময় সেই মানুষটাও মুখটা ঘুরিয়ে নিত। তার পরিবারের কথা শুনে মাঝে মাঝেই আমাকে বলতো, আমি বিয়ে করে একেবারেই ঠকে গেলাম। এই কথাটা শুনতে অনেকটাই খারাপ লাগতো বা অনেকটাই কষ্ট লাগতো। তারপরও আমাকে মুখ বন্ধ করে সেই কথাটাই সহ্য করতে হতো এবং শুনতে হতো। কি আর করার, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, আর বাবা তো দিনমজুরি, সেটার কথা আর কি বলবো। বাবা গরিব হলে অনেক কথাই শুনতে হয়, কারণ মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফোটে না। অনেক কথা সহ্য করতে হতো, অনেক কিছু বলতো। কখনো বাবার বাড়ি গিয়ে বলতাম না, কারণ বাবা এমনিই ছিল অসুস্থ। কারণ আমি চাই না আমার জন্য তারা একটু পরিমাণ কষ্ট পাক। আসলে আমরা মেয়েরা মনে হয় এরকমই, বাবার বাড়ির লোকদেরকে ছাড় দিই, তারপরে শ্বশুরবাড়ির লোকদেরকে ছাড় দিতে দিতে জীবনটাই মনে হয় ছারখার হয়ে গেল। আসলে যারা সুখে আছেন তারা আসলে আমার কথাগুলো বুঝতে পারবেন না, আর যারা আমার মতো স্থানে আছেন তারা হয়তো বা কিছুটা বুঝতে পারবেন। মেয়েরা শ্বশুর বাড়িতে সব ছেড়ে যায় একটু সুখের আশায়। সেই সুখটা যদি না হয় তাহলে বুকটা মনে হয় ফেটে তছনছ হয়ে যায়। যাই হোক, ওই যে ভালোবাসার মানুষের হাত ধরে চলে আসছিলাম, তাই সব অত্যাচার সব সময় মুখ বুজে সহ্য করতাম। কি আর করব। সহ্য তো করতেই হবে। দিন শেষে প্রিয় মানুষের মুখটা দেখে অনেকটা শান্তি পেতাম। একটা সময় তার মুখটা থেকেও অনেক নানান ধরনের নানা কথা শুনতে হতো, শুধু আমার শাশুড়ি মায়ের জন্য বা তার ছোট ছোট ভাই বোনদের জন্য। সারা দিন পরিশ্রম করেও কারো মুখে একটু হাসি ফোটাতে পারতাম না। আসলে মানুষ তো আমি, আমি তো আর রোবট না। আসলে এই কথাটা কাউকেই বোঝাতে পারতাম না। দিন শেষে সবারই কথা শুনতাম, যখন আমার প্রিয় ব্যক্তি আমার স্বামীর কথাটা শুনতাম তখন বুকটা ফেটে তছনছ হয়ে যেত।
তারপরও মুখে মুচকি হাসি দিয়ে বলতাম, আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। কখনো বাবার বাড়ি গিয়ে কিছু বলতে পারতাম না, শ্বশুরবাড়ির কাউকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারতাম না, সেটা নিয়ে নানান সময় নানান কথা শুনতে হতো। ওই যে বাবার বাড়ির অর্থ সম্পদ তেমন ছিল না, তাই আবারও মুখ বন্ধ করে সব কথাগুলো সহ্য করতাম।
মশলা কষানো শেষ, আমি চাল দিছি। এখন এখানে পরিমাণ মতো পানি
আসলে মেয়েদের জীবনটাই মনে হয় এমন।
এটা আন্দাজ মতো পানিটা দিলেই হবে।
কী আর করব, সব সময় সহ্য করতাম আর সব কিছুতে ছাড় দিতাম।
কারণ আমি কখনো পোলাও রান্না বা খিচুড়ি যাই রান্না করি পরিমাণ মতো পানি দিই, কখনো পানি মেপে দিতে যাই না।
সবার খাবারের শেষে খেতে বসতাম, যদি কিছু না পাইতাম তখনও মুখ বুজে সহ্য করে যেতাম।
এখন এখানে আরেকটু পানি লাগবে। আমি দিতেছি পরিমাণ মতো পানি দিছি, পারফেক্ট যে যে হাতের সাইজ ওইটার মধ্যে একটু বেশি দিলাম।
সবাই ভালো ভালো মাছের টুকরোগুলো খেয়ে ফেলতো। অনেক সময় দেখতাম লেজার টুকরাটা আছে, অনেক সময় দেখতাম সেটাও নেই।
এই যে অপেক্ষা করব কিছুক্ষণ।
তারপরও চোখ মুখ বন্ধ করে খেয়ে উঠতাম। রান্নাবান্না সব নিজের হাতেই করতাম। তারপরও সবাই খাওয়ার সময় একটি বার ডাকতো না যে খেতে আসো। আমার প্রিয় স্বামীও কখনো আমাকে ডাকতো না, সেও তার পরিবারের সকলদের সাথে খাওয়া দাওয়া করতো। বুকটা ফেটে তছনছ হয়ে যেত। তারপরও বলতাম আলহামদুলিল্লাহ ভালো আছি, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, এর চাইতে আর কি আশা করব। এটাই বুঝি আমাদের নারীদের জীবন। আমার সাথে যদি আপনারা একমত থাকেন বা কথাগুলোর সাথে কারো সাথে মিলে থাকে, অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। আসলে একটা সময় সব কিছু ঠিক হয়ে যায়, তবে সেই সময়টা অনেকটা পরে। আসলে ওই যে ধৈর্য ধরাটা, যেই বয়সে ধৈর্য ধরেছি সেই বয়সটা ধৈর্য ধরার ছিল না, বয়সটা খুব কম ছিল। তারপরও নানান জনের নানান কথা শুনতাম। বাবার বাড়ি গরিব থাকলে কি হবে, কখনো পেলের ধুয়ে একটু ভাত খাইনি। আর শ্বশুর বাড়িতে সকাল হলেই কাজে ভেজতাম আর রাত অবধি কাজ করতেই থাকতাম। যতই কাজ করতাম কেউ বলতো না আর করার দরকার নেই। সবাই বসে বসে আড্ডা দিত, বলতো ভাবি এখন ঝালমুড়ি বানিয়ে নিয়ে আসো, নুডলস নিয়ে আসো, চা নিয়ে আসো। আমি বাধ্য তাদের কথা মতো সবই নিয়ে আসতাম। দিন শেষে তারপরও সবার মানে কারোই মন পেতাম না। বলতো কি করে, বাড়িতে কি এমন কাজ, শুধু একটু রান্না বান্না। এটাই মনে হয় আমাদের নারীদের জীবন, কি বলেন?